দেশের ভোগ্যপণ্য বাজারে শীর্ষস্থানীয় অবস্থানে উঠেছে রাজশাহীস্থ নাবিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। গ্রুপটি গম, মসুর ডাল, মটর ডাল ও সয়াবিন মিল সহ বেশ কয়েকটি পণ্যের সবচেয়ে বড় আমদানিকারক। রাজশাহীর পবায় নাবিল ইন্ডাস্ট্রিয়াল পার্কে পার্টনারস মিট দুই হাজার চব্বিশ উপলক্ষে আজ ডিলারদের মাঝে এই উচ্ছ্বাসের ছাপ দেখা যায়। গ্রুপটি গম, মসুর ডাল, মটর ডাল ও সয়াবিন মিল সহ বেশ কয়েকটি পণ্যের সবচেয়ে বড় আমদানিকারক। নৈতিকতা ও গুণগত মানে আপোষহীন নাবিল গ্রুপ পণ্য আমদানি ছাড়াও কিছু ভোগ্য পণ্য উৎপাদনের মাধ্যমে বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে চাল উৎপাদনে এই গ্রুপ দেশের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। নাবিল গ্রুপ বর্তমানে দ্বিতীয় বৃহত্তম চাল উৎপাদনকারী প্রতিষ্ঠান। অনুষ্ঠানে নাবিল গ্রুপের চেয়ারম্যান জাহান বক্স মন্ডল, নাবিল ফিড মিলস লিমিটেডের চেয়ারম্যান ইশরাত জাহান, প্রতিষ্ঠানটির বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।
সালাত এবং ধৈর্য ধারণের মাধ্যমে। এটা তোমরা বুঝতে পারো না। আমাদের প্রত্যাবর্তন করতে হবে। আসসালামু।
ধরা পড়েনি এবং কেউ প্রতারিত হননি ব্যবসার মাধ্যমে। গ্রুপ একটা বাংলাদেশে আমরা ব্যবসা করি সততার ভিত্তিতে, অবশ্যই কথা দিই। যেমন করোনা গেল, করোনার সময় তাদের টাকা ফেরত দিইনি, আমরা তাদেরকে মাল ডিলার ভাইয়েরা অনেকে আছেন, আমার মার্কেটিং ভাইরা আছেন, রোগী মেডিকেলে ভর্তি রোগী এগুলো যদি থাকে এগুলো জন্য এগুলো প্রয়োজন। দেখেন এখানে অনেক রহমত দান করেন, যিনারা নামের সাথে জড়িত আছেন, তিনাদের নিয়ে বড় আশা।
এই অবস্থায় এসেছে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক পরিশ্রমের ফসলে।
গরমের মাঝেও আমাদের এখানে এসে আমাদেরকে নাবিল গ্রুপ আমরা পাঁচটা সেক্টরে নিয়ে ব্যবসা করি। একটা তো বর্তমানে নাবিল গ্রুপের বিশটি প্রতিষ্ঠানে পনেরো হাজার নাবিল গ্রুপ বিশেষ করে খাদ্যদ্রব্য জেনে নিতে পারবেন। নাবিল গ্রুপ এই মুহূর্তে বিলিয়ন ক্লাবে অন্তর্ভুক্ত হয়েছে। বাৎসরিক উৎপাদন সাত লক্ষ মেট্রিক টন এবং আমাদের ফ্লাওয়ার উৎপাদন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা গোটা দেশে দশটি ফ্লাওয়ার মিল অপারেশন করি, এখানে উৎপাদন এগারো লক্ষ মেট্রিক টন ফ্লাওয়ার আমরা উৎপাদন করি এবং মার্কেটে সেটা সরবরাহ করে থাকি। প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোকের বলা আছে, আপনাদের পরামর্শ করে দেবে এবং সেই অনুযায়ী।
হ্যাঁ, পল্টনদা দোকানে যোগাযোগ করেন, আমি নাই আছি।
তো আমি হাতে লেখা আছে ফোর মিলি এবং থ্রি মিলি। আমাদের লেবাররা দাম কমানোর দরকার নেই, গুণগত মানটা আরো ভালো করে।
ধন্যবাদ আপনাকে।
ওই কাজী ফিডের গুণগত মান যেরকম, এরকম করে যদি আমাদেরকে দিতেন তাহলে মনে হয় আমাদের মার্কেটটা অনেক ভালো হতো এবং নাবিল দিয়া ভরে দিতাম সম্পূর্ণ কিশোরগঞ্জ।
ওয়া বারাকাতুহু। এমডি এমডি মহোদয় হয়তো আমাকে জানেন।
রাজশাহী থেকে ডিম নিয়ে থাকি ঢাকা কাপ্তান বাজার। তো অন্যান্য কোম্পানিরা আমাদেরকে যে সুবিধাটা দিয়ে থাকে, আমরা ব্রিডিং এর মাধ্যমে নাবিলের ডিম ক্রয় করে থাকি। মার্কেটিং ধরে রাখতে গেলে অনেক সময় আমাদের ক্রয়কৃত দামও বিক্রি করা লাগে, আবার অনেক সময় লোকসান দিয়েও বিক্রি করে থাকে। যেমন কাজী যে ডিম মালটা সাপ্লাই দেয় মার্কেটে, আমরা যে ব্রিডিং এর শেয়ার করি, তো আমাদেরকে বাৎসরিক একটা কমিশন কাজীর তরফ থেকে দেওয়া হয়। আমরাও এটা আশা করতেছি নাবিলের চেয়ারম্যান সাহেবের কাছে যে আমাদের।
Selimuddin, desk report, Noborup T V.